আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মেয়েদের এমন কিছু স্বপ্নের ব্যাখ্যা, মেয়েরা যেই স্বপ্নগুলো দেখলে তারা দুঃখ কষ্টে পতিত হবে, তাদের জীবনে অনেক দুঃখ আছে যেই স্বপ্নগুলো দেখলে। শুধু নারীদের জন্য এমন কিছু বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে যুক্ত আছি আল্লামা ইবনে সিরিনের কিতাবের 219 নম্বর 29 নম্বর পৃষ্ঠা থেকে। যাই হোক, কোনো নারী যদি চামেলি ফুল দেখে তাহলে বিবাহিতা হয়ে থাকলে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হবে। তদ্রূপ কোনো নারী যদি তার নিজের মাথার চুল আঁচড়াতে দেখে তাহলে ওই নারীর দুঃখ কষ্ট হবে। কোনো নারী যদি ডিম ভাঙতে দেখে ওই মেয়েটার আরো বিবাহ হবে। স্বপ্নে কোনো নারী যদি নিজের চেহারায় আয়নার মধ্যে বিবর্ণ দেখে তার পাড়া প্রতিবেশীর সাথে তার ঝগড়া হবে। স্বপ্নে কোনো নারী তার স্বামীর মৃত্যু দেখলে তার আয়ু বৃদ্ধি হবে, নিজের আয়ু বাড়বে, স্বামীর আয়ু বাড়বে। স্বপ্নে স্বামী স্ত্রী একে অপরের সাথে প্রহার অথবা ঝগড়া করতে দেখলে উভয়ের মধ্যে বিচ্ছেদ ঘটবে। স্বপ্নে সন্তানের মুখে চুমু দিতে দেখলে, কোনো মা তার সন্তানের মুখে চুমু দিতে দেখলে সন্তান চিরদিনের জন্য মারা যাওয়ার আলামত বুঝতে হবে। স্বপ্নে কোনো নারী নিজের হায়েজ দেখলে পাপ কাজে লিপ্ত হবে অথবা হারাম উপায়ে অর্থ লাভ করবে। স্বপ্নে কোনো নারী যদি নিজের বিবাহ দেখে আর্থিক ক্ষতি হবে এবং তার মৃত্যু নিকটবর্তী। কারো কারো মতে আবার ভালোও বলা হয়েছে, তবে এই কিতাবে আমরা বিপরীত দেখতে পাচ্ছি। স্বপ্নে কোনো নারী সুখ শান্তি দেখলো অথবা অবিবাহিত কোনো নারী বিবাহ দেখলো তাহলে অবাঞ্ছিত লোকের সাথে তার বিবাহ হবে। স্বপ্নে কোনো নারী ওয়াজ শুনতে দেখলে সে দুর্নামে পড়বে। স্বপ্নে কেউ যদি সন্তানের কোনো নারী তার সন্তানের মৃত্যু দেখে তার নিজের মৃত্যু নিকটবর্তী। স্বপ্নে কেউ যদি কোনো নারী কোনো বেগানা পুরুষ দেখে, অপরিচিত পুরুষ দেখে ওই নারীর আর্থিক ক্ষতি হবে। স্বপ্নে কোনো নারী মাথার চুল চেঁচে ফেলতে দেখলে ওই নারী তার স্বামীকে তালাক দিবে। স্বামীর সাথে কোনো নারী সহবাস করতে দেখলে, এটা আমরা অন্য ভিডিওতে বলবো, আরেকটা ভিডিও নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। এই বিষয়গুলো নিয়ে আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমি নিচ্ছি না।